সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আরও একটি ঈশ্বরের বাক্য নিয়ে দ্বিতীয় শামুয়েল 12 অধ্যায় 15 পদ। পরে নাথন আপন গৃহে প্রস্থান করিলেন, আর সদাপ্রভু উরিয়ের স্ত্রীর গর্ভজাত দায়ূদের পুত্রটিকে আঘাত করিলে সে অতিশয় পীড়িত হইল। সদাপ্রভু দায়ূদের পুত্রকে কি আঘাত করেছিল দায়ূদের পাপের কারণে। সেই পুত্রটি কি অতিশয় মানে প্রচুর অসুস্থ হয়ে পড়েছিল। পরে দায়ূদ বালকটির জন্য ঈশ্বরের কাছে বিনতি করিলেন। দায়ূদ কি যখন সেই বালকটি প্রচুর অসুস্থ ছিল তখন দায়ূদ কি বালকটির জন্য ঈশ্বরের কাছে বিনতি করল, ঈশ্বরের কাছে উপবাস করল এবং সমস্ত রাত্রি সে ভূমিতে পড়িয়াছিল উপবাস করে। তখন তার বাটির প্রাচীনেরা উঠিয়া তাহাকে ভূমি হইতে তুলিবার জন্য তাহার নিকটে গিয়া দাঁড়াইলেন, কিন্তু তিনি সম্মত হইলেন না, তাহাদের সহিত ভোজনও করিলেন না। তিনি তখনও পর্যন্ত কি কিছুই খায়নি, উপবাস করেছিলেন। পরে সপ্তম দিবসে বালকটি মরিল। সেই 7 দিনের দিনকে কি সেই বালকটি মারা গিয়েছিল। তাহাতে বালকটি মরিয়াছে এই কথা দায়ূদকে বলিতে তাহার দাসগণ ভয় করিল। বালকটি যে মারা গিয়েছে দায়ূদকে যে তার দাসগণ বলবে, সেই দাসগণ কি ভয় পেয়ে গিয়েছিল। কেননা তাহারা কহিল, দেখো বালকটি জীবিত থাকিতে আমরা তাহাকে বলিলেও তিনি আমাদের বাক্যে কর্ণপাত করেন নাই। যখন সেই বালকটি জীবিত ছিল তখন কি সেই তার বাক্য কর্ণপাত করেছিল নি, এখন বালকটি মরিয়াছে এ কথা কেমন করিয়া তাহাকে বলিব? বলছে এখন তো বালকটি মারা গিয়াছে, আমি এখন কেমন করে তাকে বলবো? তিনি আপনার অনিষ্ট করিবেন, বলছে তিনি কি তার শরীরের ক্ষতি করবেন। কিন্তু দাসেরা কানাকানি করিতেছে দেখিয়া দায়ূদ বুঝিলেন বালকটি মরিয়া গিয়াছে। বলছে দাসেরা যখন কথা বলছিল পরস্পর, তখন কি দায়ূদ বুঝে গেল যে বালকটি মারা গিয়াছে। দায়ূদ আপনি দাসগণকে জিজ্ঞাসা করলেন, বালকটি কি মরিয়াছে? বলে দায়ূদ তখন কি দাসগণকে জিজ্ঞাসা করলেন যে বালকটি কি মারা গিয়েছে? তখন দায়ূদ ভূমি হইতে উঠিয়া স্নান, তৈল মর্দন ও বস্ত্র পরিবর্তন করিলেন এবং সদাপ্রভুর গৃহে প্রবেশ করিয়া প্রণিপাত করিলেন। ওই সদাপ্রভুর গৃহে প্রবেশ করে কি প্রণিপাত করলে, প্রার্থনা করলেন। সে যে স্নান করেনি স্নান করলেন।
বলছে, আর তিনি ভোজনও করিলেন। বলছে কি, তার সম্মুখে খাদ্যদ্রব্য রাখা হলো আর তিনি কি ভোজনও করলেন। তখন তাহার দাসগণ তাহাকে কহিল, আপনি এ কেমন কাজ করিলেন? বালকটি জীবিত থাকিতে আপনি তাহার জন্য উপবাস ও রোদন করিতেছিলেন, কিন্তু বালকটি মরিয়া গেলেই উঠিয়া ভোজন করিলেন। বলছে, আপনি এ কেমন কাজ করলেন যে বালকটি যখন বেঁচে ছিল তখন আপনি উপবাস করলেন, তার জন্য কাঁদছিলেন, আর এখন যেই মারা গিয়েছে আপনি উঠেই খাদ্য খাচ্ছেন। তিনি কহিলেন, বালকটি জীবিত থাকিতে আমি উপবাস ও রোদন করিতেছিলাম, কারণ ভাবিয়াছিলাম কি জানি সদাপ্রভু আমার প্রতি কৃপা করিলে বালকটি বাঁচিতে পারে। বলে সদাপ্রভু যদি আমার প্রতি কৃপা করে তাহলে বালকটি কি বেঁচে যাবে, কিন্তু এখন সে মরিয়া গিয়াছে, তবে আমি কি জন্য উপবাস করিব? আমি কি তাহাকে ফিরাইয়া আনিতে পারি? বলছে, আমি কী জন্য উপবাস করব? আমি কি তাকে ফিরিয়ে আনিতে পারবো? আমি তাহার কাছে যাইব, কিন্তু সে আমার কাছে ফিরিয়া আসিবে না। বলছে কি, আমি তার কাছে যেতে পারবো, মানে আমিও মারা যেতে পারবো, কিন্তু কি সে আমার কাছে ফিরে আসবে না। আমেন। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen. ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক।